আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের Crash Batch 008 অর্থাৎ BCS এবং গভর্নমেন্ট জবের প্রথম ক্লাস, এবং সে ক্লাসটি হচ্ছে বাংলা এবং ইংরেজি ক্লাস। আজকে আমরা বাংলা যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাচীন যুগ, বাগধারা ও এক কথায় প্রকাশ। আর ইংরেজি যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Tense এবং Literature Time Period Classification নিয়ে আমরা আলোচনা করব। আর বাকি ক্লাসগুলো যেগুলো আছে জিকে, সে ক্লাসগুলো নেক্সট আমাদের শিডিউল অনুযায়ী হবে। আসেন আমরা পড়াশোনায় চলে যাই। প্রাচীন যুগ নিয়ে আমরা আলোচনা করব। বাংলা প্রাচীন যুগকে আসলে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। আমরা সেগুলো ডিটেলস নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করি। আমরা সেভাবে লেকচার প্ল্যানও তৈরি করছি। আসেন সেগুলো নিয়ে আমরা আলোচনা করি এবং ক্লাস শেষে যারা আমার স্টুডেন্ট আছেন তাদের সবাইকে এই লেকচার প্ল্যানগুলো, লেকচার শিটগুলোকে প্রোভাইড করা হবে। আসেন বাংলা প্রাচীন যুগ, ঠিক আছে? বাংলা যুগটা কিভাবে ভাগ করা হয়েছে? বাংলা যুগটা কি, সাহিত্যের যুগকে তিনটি ভাগে ভাগ করা হয়। একটা প্রাচীন যুগ, যেটা 650 থেকে 950 পর্যন্ত থেকে শুরু হয়ে 1350 পর্যন্ত। অর্থাৎ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 650 থেকে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ শুরু হয়, কিন্তু ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেন না, এটা 950 থেকে আর কি। দুজনের দুইটি মত, এই জন্য দুইটা দেওয়া হয়েছে। আর মধ্যযুগ হচ্ছে 1350 থেকে 1800। এখন অনেকে বলতে পারেন যে মাঝখানে 1200 থেকে 1350 এটা কোথায় গেছে? এটা হচ্ছে কি অন্ধকার যুগ হিসেবে বিবেচনা করা হয়। অনেক সাহিত্যিক এটাকে মধ্যযুগের অন্তর্ভুক্ত করছেন। এটা নিয়ে আমরা পরে আলোচনা করবো যখন মধ্যযুগ টপিকটা পড়বো। আধুনিক যুগ হচ্ছে কি 1800 থেকে বর্তমান পর্যন্ত। প্রাচীন যুগে কি কি হয়েছিল? এই যুগে সাহিত্যে মূলত ধর্মীয় প্রেরণা, লোক ভাষা ও সংস্কৃতি প্রভাব দ্বারা গঠিত হয়েছিল। প্রাচীন যুগে তিনটা পর্বে ভাগ করা হয়। মানে কি কি পাওয়া যায় প্রাচীন যুগে? প্রাচীন যুগে পাওয়া যায় চর্যাপদ যুগ, এটা 650 থেকে 1200। মধ্য বাংলা যুগ বা রামায়ণ অনুবাদ পর্ব, এটা হচ্ছে কিন্তু 1200 থেকে 1350, এবং হচ্ছে প্রাকৃত বা লোক সাহিত্য, ঠিক আছে? এইটা মানে প্রাচীন যুগের মধ্যে অন্ধকার যুগটাও অ্যাড হয়ে গেছে। যেমন চর্যাপদে কি হয়েছিল? চর্যাপদে যে আমরা পদগুলো পেয়েছিলাম এটা সাধারণত বৌদ্ধ সাহিত্যের অন্তর্গত ছিল, গীত কবিতা। বিখ্যাত কবি কেমন ছিল? লুইপা, কুকুরিপা, ভুসুপা, সরপা সব অত্যন্ত কবিগুলো ছিল। পাদ বা পা হচ্ছে তাদের একটা উপাধি ছিল আর কি। আর মধ্যযুগে যখন আসছিলাম অন্ধকার যুগে, তখন হচ্ছে কৃত্তিবাসী রামায়ণের সূচনা তৈরি হয়েছিল এই মধ্যযুগে। এবং কিন্তু প্রাকৃতিক লোক সাহিত্য আমরা পাই, যেমন বাউল, পালাগান, মঙ্গল গান, এগুলো কিছু কিছু রূপ আমরা প্রাচীন যুগে দেখতে পাই। প্রাচীন যুগের প্রধান নিদর্শন ছিল হচ্ছে চর্যাপদ। এই চর্যাপদটা 1907 সালে নেপালের রাজ দরবারে খুঁজে পাওয়া যায় এবং যিনি পেয়েছেন তিনি হচ্ছে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। এখানে পদ পাওয়া গেছে 46.5টি, মানে এখানে মোট 47 দিলেও 46.5টি পদ পাওয়া গেছে। অনেকের মধ্যে পদ আছে 51টি বা 50টি। এবং এরা ভাষা ছিল হচ্ছে আদি অপভ্রংশ বা প্রাচীন বাংলা মিশ্রিত। এর বিষয়বস্তু কি কি ছিল? বৌদ্ধ সাহিত্যের সহজিয়া দর্শন এবং আধ্যাত্মিক মুক্তি, জীবদেহের সাহিত্য উপলব্ধি ইত্যাদি। এবং এর ছন্দ ছিল কি সহজ গীত, পদগীত আকারে। গুরুত্ব দেওয়া হয়েছিল কি বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীনতম নিদর্শন এর এখানে গুরুত্ব পায়। এবং চর্যাপদের প্রধান যে কবি সেগুলোর নাম যেমন হচ্ছে সরপ্পা, লুইপা, কুকুরিপা, ভুসুরিপা, সরপ্পা, কাহ্নপা, ঠিক আছে। এদের ভাষাগত বৈশিষ্ট্য কেমন ছিল? এগুলো প্রাকৃত অপভ্রংশ থেকে বিকশিত হয়েছিল এবং সংস্কৃতের প্রভাব বিদ্যমান ছিল। আঞ্চলিক রূপ কেমন ছিল? প্রাচ্য, পশ্চিম, উত্তরবঙ্গীয় উপভাষার ছাপ ছিল। এবং ধ্বনিগতভাবে আধুনিক বাংলা ভাষা পূর্বসূরি ধরা হয় চর্যাপদ ভাষাকে। যেমন হচ্ছে ভূষণকুমারের লেখা ছিল আপনা মাংসে হরিণা বৈরী, এর মানে কি যে হরিণ তার নিজের মাংসের জন্যই অন্যের শত্রু হয়ে দাঁড়ায় আর কি, ঠিক আছে। এই ধরনের লাইন আমরা চর্যাপদের ভিতরে পাবো। এটা হচ্ছে একটা লেকচার শিট, এখানে আপনাদের সামারিটা বা ডিটেলসটা দেওয়া হয়েছে, আপনাদেরকে ডিটেলস পড়তে হবে। ডিটেলসটা কই থেকে পড়বেন? আমি কিন্তু প্রথমে বলে দিয়েছিলাম যে আমাদের বাংলা পড়ার জন্য যে বইগুলো লাগবে, লাল নীল দীপাবলি একটা বই লাগবে, আমরা অগ্রদূত একটা গাইড বই প্র্যাকটিস করবো, সেখান থেকে আমরা ডিটেলস পাবো, ঠিক আছে। যারা লাল নীল দীপাবলি বইটি কিনে নিয়ে অবশ্যই বইটি কিনবেন। আর যারা আমার স্টুডেন্ট আছেন তাদেরকে আমি পিডিএফ প্রোভাইড করবো এবং অবশ্যই আপনারা বইটা কিনে নেবেন। এবং আমরা এখানে আমাদের বেসিক্যালি কি কি জানাটা খুবই দরকার, যে বাংলা সাহিত্যের সূচনা হয় চর্যাপদের মাধ্যমে হয়। এটা সপ্তম শতক থেকে 12 শতকের মাঝামাঝি সবাই এটা লেখা হয়েছিল। এটা আবিষ্কার করছিল মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, ঠিক আছে। এর রচিত ছিল সিদ্ধার্থ আচার্যগণ, ভাষা ছিল প্রাচীন অপভ্রংশজাত আদি বাংলা, বিষয় ছিল সহজিয়া দর্শন ও আধ্যাত্মিক মুক্তি। এর গুরুত্ব কি পেয়েছিল? বাংলা সাহিত্যের প্রথম যুগ ও আদি নিদর্শন। আমি কিছু মনে রাখার সংক্ষিপ্ত উপায়ও আপনাদেরকে এখানে বলে দিয়েছি, এগুলো আপনারা সুন্দর করে পড়ে নেবেন। এখন আসেন আপনার যে বইয়ের ব্যাপারে আমি কথা বলছিলাম সে বইটা একটু দেখে নিই। সেটা হচ্ছে লালনী দীপাবলি বই, ঠিক আছে। এই বইটা আপনারা অবশ্যই বাজার থেকে পারচেস করবেন। এটা হচ্ছে ডক্টর হুমায়ুন আজাদের বইটি লেখা, ঠিক আছে। এই বইটি সুন্দর করে পড়বেন এবং হচ্ছে প্রাচীন যুগ প্রথম থেকে শুরু করবেন পড়া, কারণ এখান থেকে আমাদের বেসিক্যালি শুরু হয় যে যদি তুমি চোখ মেলো বাংলা সাহিত্য থেকে, তাহলে তুমি দেখছো জ্বলছে হাজার হাজার বছর প্রদীপ। এখান থেকে আপনি পড়ে সুন্দরভাবে পড়ে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো মার্ক করবেন। করতে করতে এখানে নিচে আসবেন, যুগ বেড়ে যাবেন। এখানে যুগ বিভাগ শুরু হয়েছে, কয়টা যুগ? 950 থেকে 1200, 1350 থেকে 1800, 1800 থেকে বর্তমান যুগ পর্যন্ত। এই টপিকের যে ইম্পর্টেন্ট লাইনগুলো সেগুলো আপনার মধ্যে। প্রথম প্রদীপ হচ্ছে কি চর্যাপদ, এবং চর্যাপদ ডিটেলস এখানে আমার দেওয়া আছে যে কয়জন কবি ছিলেন, কয়টা পদ পাওয়া গেছিল, কোনটা খণ্ডিত ছিল, কোনটা পূর্ণাঙ্গ ছিল ডিটেলস এখানে আমাদের আছে, এবং বিভিন্ন কবির ছন্দগুলো এখানে তুলে ধরা হয়েছে, এগুলো আপনারা সুন্দরভাবে পড়বেন। এবং অন্ধকার 150 বছর এটাও আপনারা পড়ে ফেলবেন এই টপিকের সাথে, এই মঙ্গল কাব্যের আগ পর্যন্ত, মানে 18 পেজ পর্যন্ত আপনারা লাল নীল দীপাবলি বইটি কিনবেন এবং এই যে 18 নম্বর পেজের আগ পর্যন্ত এই টপিকগুলো সুন্দরভাবে পড়ে ফেলবেন। ঠিক আছে, এই হচ্ছে আমাদের বাংলা প্রাচীন যুগ এবং হচ্ছে বাংলা যুগের তিনটি যুগ বিভাগ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা চলে যাব আমাদের আরেকটি টপিকে যেটা আলোচনা করার কথা ছিল, সেটা হচ্ছে বাগধারাও এক কথায় প্রকাশ। আমরা একটু বাগধারাগুলো সম্পর্কে দেখি যে আমাদের কি কি বাগধারা আছে। বাগধারা BCS এর জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রতি BCS এর প্রিলিমিনারি কোর্সে সহ যে কোনো চাকরি পরীক্ষায় একটি বা দুইটি বাগধারা থাকে। আমাদের সে বাগধারা খুব ভালো করে পড়তে হবে। যেমন রিসেন্ট 47তম BCS এর প্রশ্ন আসছিল যে গড্ডালিকা প্রবাহের শব্দে গড্ডল শব্দের অর্থ কি? আসলে গড্ডালিকা প্রবাহ একটি বাগধারা, এর অর্থ ছিল অন্ধনুকরণ। গড্ডল মানে হচ্ছে ভেড়া, মানে সামনের ভেড়াটা যেদিকে যায় পিছনের ভেড়াগুলো ঠিক সেই পথে যায়। এটা রিপিট কোশ্চেন ছিল, মেবি 43 BCS থেকে কোশ্চেন থেকে আসছিল। আমরা এখানে কিছু গুরুত্বপূর্ণ বাগধারা আছে সেগুলো একটু পড়বো। যেমন এখানে কিছু মানে যেগুলো অদ্ভুত টাইপের কিছু বাগধারা আর কি, মানে কমন না, দেন অকট বিকট, ছটফটানি, অঞ্চল প্রভাব মানে স্ত্রী প্রভাব, তারপর হচ্ছে অষ্টরম্ভা মানে ফাঁকি, ঠিক আছে, এগুলো আর যেগুলো কমন শুরু হয়েছে এখান থেকে। অকাল কুষ্মাণ্ড, অপদার্থ, অক্কা পাওয়া, মারা যাওয়া, অগস্ত্য যাত্রা, চিরদিনের প্রস্থান, অগাধ জলের মাছ, সুচুর ব্যক্তি, এরকম সব মোট 246 346টি বাগধারা দেওয়া আছে। এগুলো পড়লে যে পরীক্ষায় কমন পড়ে তা না, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট গুলো। এগুলো পড়ার পর যখন আমরা জব সলিউশন সলভ করব বা অন্যান্য প্রশ্ন সলভ করবো, তখন আমরা আরো যেগুলো আনকমন পাবো সেগুলো আমরা পড়ে ফেলবো। তা প্রাথমিক অবস্থায় আমরা এই যে 346টা সব মোটামুটি 400টার মতো যেগুলো আছে এগুলো সুন্দরভাবে কমপ্লিট করে পড়বো, তাতে এখান থেকে প্রশ্ন আসলে আমরা সহজে আনসার করতে পারি। এবার আসেন হচ্ছে আমাদের আরেকটি টপিক আছে, সেটা হচ্ছে কি এক কথায় প্রকাশ। ঠিক আছে, এক কথায় প্রকাশটা পরীক্ষায় প্রায় আসে এবং আমরা সময় স্পেলিং ভুল করি, বানান ভুল করি বা এগুলো খেয়াল করি না, সেগুলোকে খুব ভালো করে আমাদের এগুলো খেয়াল করতে হবে যে কোনগুলো আমরা ভালো করে পড়বো। তো এখানে আমি কিছু ইম্পর্টেন্ট কিছু এক কথায় প্রকাশ দিয়েছি, আপনারা আপাতত এগুলো পড়বেন। এগুলো আমাদের বেসিক লেভেল হয়ে যাবে। এরপর অ্যাডভান্স লেভেলে যাওয়ার জন্য আমরা আমাদের অগ্রদূত গাইড বা যে কোনো ভালো একটা গাইড প্র্যাকটিস করবো, তখন সেখান থেকে আমি বলে দেবো যে আপনারা কোথায় থেকে কতদূর পর্যন্ত পড়বেন। আসলে আমরা দু একটা আলোচনা করি যে পরীক্ষায় যেগুলো আসছে, যেরকম যেমন যা প্রমাণ করা যায় না এগুলো প্রমেয়, যা নিন্দা করার যোগ্য নিন্দনীয়, যেমন এগুলো পরীক্ষায় আসে। যা চিবিয়ে খাওয়া হয় চব্য, যা চুষে খাওয়া হয় চোষ্য, যা লেহন করে খাওয়া হয় লেজ্জ, যা পান করা যায় পেয়। তো এগুলো খুব ভালো করে আপনারা পড়বেন, এগুলো সুন্দর করে মুখস্থ করে বাসায় প্র্যাকটিস করবেন, যাতে এখান থেকে কোনো কোশ্চেন আসলে আমরা অ্যান্সার করতে পারি। এই গেল হচ্ছে আমাদের বাংলার টপিক, প্রাচীন যুগ, এক কথায় প্রকাশ এবং বাগধারা। এবং এই বইটা যারা কিনে নিয়ে অবশ্যই কিনে নেবেন, আমি আপনাদেরকে পিডিএফটা দিয়ে দেবো গ্রুপে, আপনারা সেটা ডাউনলোড করে আপাতত পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবার আসেন আমরা ইংরেজিতে। ইংলিশে আমাদের টপিক ছিল হচ্ছে Tense এবং English Literature হচ্ছে Time Period Classification. মানে বাংলা সাহিত্যে আমরা ভাগ করছিলাম তিনটা ভাগে, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, কিন্তু ইংলিশে এটাকে ভাগ করা হয় 8টি ভাগে। সেই জিনিসটা আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি এবং আপনারা সেটা সুন্দরভাবে প্র্যাকটিস শুরু করবেন। কারণ BCS এ English লিটারেচারে 15 নম্বর থাকে, অন্যান্য চাকরির পরীক্ষায় দুই একটা আসলে আসে, না আসলে আসে না, কিন্তু BCS এর ক্ষেত্রে প্রিলিমিনারিতে অবশ্যই এখানে প্রশ্ন আসে আপনার 15টি, এবং এই 15টি যদি একটু ভালোভাবে পাওয়া যায় আমরা অনায়াসে 8 থেকে 10 নাম্বার পেতে পারি। সেজন্য আমাদের এই টপিকগুলো খুব ভালোভাবে পড়তে হবে এবং জানতে হবে BCS এর জন্য। আর BCS এ যদি এটা আমরা বেসিক প্রিপারেশন শেষ করতে পারি, এই প্রিপারেশন থেকে আমরা যে কোনো জব, সেটা ব্যাংক হোক বা যে কোনো জব হোক, সেটা আমরা সহজে ইজিলি মুভ করতে পারবো। আসেন আপনাদেরকে আমি বিষয়টুকু দেখিয়ে দিচ্ছি। দেখেন English Literature, আপনারা সবাই একটু ভালো করে খেয়াল করবেন। English Literature এটা হচ্ছে কি Time Period Classification আমরা আলোচনা করব। Time Period Classification অর্থাৎ যুগ বিভাগ। আচ্ছা, প্রথমে আমরা ধরলাম, প্রথমটা শুরু হয়েছে কত থেকে? 450 থেকে, 450 টু গিয়েছিল 1066, 1066। এই যে এই যুগ বিভাগ, এই যুগ বিভাগ কি হয়েছিল? এই যুগ বিভাগকে বলা হচ্ছে old English period, old English period, ঠিক আছে। বাংলায় ছিল প্রাচীন যুগ, ইংলিশে বলা হয় ওল্ড English period. এর পরবর্তী যুগটা শুরু হয়েছে হচ্ছে 1066 টু 1500, 1500। এটাকে বলা হয় middle English period, middle English period. এরপরে যুগটা আসলো হচ্ছে কত? 1500 থেকে 1660। এই যুগটাকে আমরা বলা হয় হচ্ছে Renaissance period, Renaissance period. আসলে এটা ঠান্ডা লাগার কারণে আমি সুন্দরভাবে ক্লাসটা নিতে পারতেছি না, বিষয়গুলো আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা, এরপরে আছে হচ্ছে আমাদের 1660 থেকে 1792, সরি 1798, ঠিক আছে। এই যুগ বিভাগটাকে আমরা বলবো নিউ ক্লাসিক্যাল পিরিয়ড। কি বলবো আমরা? New classical period.
New classical period. তার পরবর্তীতে এটাকে ভাগ করা হয়েছে আমাদের সেই ইম্পর্টেন্ট টার্ম, এটা হচ্ছে 1798 থেকে 1832, এই সময়টাকে বলা হয় হচ্ছে রোমান্টিক পিরিয়ড। এই রোমান্টিক অনেক সুন্দর একটা টার্ম, এগুলো নিয়ে আমরা যখন ডিটেলস লেকচারে পাবো টার্মগুলো, তখন আমরা সুন্দরভাবে ডিটেলস আলোচনা করবো যে এই পিরিয়ডটা কিরকম ছিল, কোন কোন পোয়েট ছিল, আমরা কি কি পোয়েটকে রোমান্টিক পিরিয়ড বলা হয়, পোয়েট বলা হয়, কোন কোন নোভেল আছে, ডিটেলস আমরা সম্পর্কে পড়বো। আচ্ছা, এরপরে আমরা যে টার্মটা আছে দেখেন, এরপরে 1832 থেকে 1832 টু 1901, ঠিক আছে, 1901, এটাকে বলবো আমরা ভিক্টোরিয়ান পিরিয়ড। কি বলবো আমরা? Victorian period, Victorian period. এর পরবর্তীতে 1901 থেকে 1939, এই সময়টাকে আমরা বলবো মডার্ন, মডার্ন পিরিয়ড। কি বলবো আমরা? Modern period. দেখেন বাংলায় আমরা যুগ বিভাগ করছি তিনটা, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। আধুনিক যুগ বর্তমানও চলমান আছে, কিন্তু ইংরেজিতে বর্তমান যুগও শেষ হয়ে, আধুনিক যুগও শেষ হয়ে গেছে। এখন চলে আসছে যে পোস্ট মডার্ন পিরিয়ড, মানে উত্তর আধুনিক যুগ, মানে যুগ শেষ করে এখন তার পরবর্তী সময়টা এখনো চলমান আছে। সেটা কখন তো দেখি আমরা, 1939 টু প্রেজেন্ট, প্রেজেন্ট এই সময়টাকে আমরা বলি কি post modern period, post modern period. আশা করি বুঝতে পারছেন। এটা English লিটারেচার দেখাচ্ছে আমরা আটটি ভাগে ভাগ করছি বেসিক্যালি, এর ভিতরে অনেকগুলো সাব ভাগ ক্লাসিফাই আছে, যখন আমরা ডিটেলস পড়বো তখন আমরা জানতে পারবো। প্রথম যখন আমরা বাংলা শিখছিলাম যে তিনটা ভাগে আমরা ভাগ করছিলাম, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ, সেভাবে আমরা ইংলিশটাকে দেখতে পেরে আটটা ভাগে ভাগ করা হয়, যে old English period, middle English period, Renaissance period, new classical period, romantic period, Victorian period, modern period এবং পোস্ট মডার্ন পিরিয়ড, এই আটটা ভাগে। প্রথম অবস্থায় যারা English লিটারেচার নিয়ে পড়তেছেন বা আগেও কোন সময় পড়েনি, তারা আপাতত এই টার্মগুলো খুব ভালোভাবে মনে রাখবেন, মুখস্থ রাখবেন। আমরা সিকোয়েন্স ভাবে এই টার্মগুলো সহ আগাবো, যাতে করে আপনাদের উল্টাপাল্টা না হয় যে কোনটা কোন পোয়েট কোন সময় কার বা কোন সময় কি লেখছিল, এই জন্য আমরা সিকোয়েন্স ভাবে আগাবো, তাহলে আপনাদের ইজি। পরীক্ষার সময় আসে যে who is the Victorian period poet বা who is the romantic period poet, এ ধরনের কোশ্চেন আমাদের আসে BCS এ বা বিভিন্ন জবের পরীক্ষায়। এগুলো আমরা খুব ভালোভাবে পড়বো এবং আমরা শেক্সপিয়ার সব বিভিন্ন যে রাইটার গুলো আছে সে তাদেরকে অনেক ইম্পর্টেন্স দিয়েই পড়বো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। এর ডিটেলস লেকচার শিটটা আমি আপনাদেরকে ক্লাস শেষে আপনাদের গ্রুপে দিয়ে দেবো। যারা স্টুডেন্ট আছেন তারা গ্রুপ থেকে এগুলো সুন্দরভাবে ডাউনলোড করে বাসায় পড়বেন। যদি কারো ইচ্ছে হয় সেগুলো সুন্দর প্রিন্ট করে নিতে পারেন, আপনাদের প্রিন্ট উপযোগী পিডিএফ করে আপনাদেরকে এগুলো প্রোভাইড করা হবে। এবার আসলে আমাদের আরেকটি টপিক ছিল, সেটা Tense। Tense নিয়ে আমি যখন প্রথম ক্লাস শুরু করছিলাম, আমার একটি ইউটিউব চ্যানেল আছে জুহিন আবেদিন নামে, সেই চ্যানেলে অনেকগুলো বেসিক ক্লাস, প্রায় একাধিক মনে হয় একটা বা দুইটা বেসিক ক্লাস দেওয়া আছে। সেই ক্লাসগুলো যদি আপনারা না করে থাকেন, ওই বেসিক ক্লাসগুলো আপনারা অবশ্যই করবেন, টেন্সের বেসিক ক্লাসগুলো, ঠিক আছে, করবেন। এবং বেসিক ক্লাস করার পর অবশ্যই আপনাদেরকে টফেল পড়তে হবে। আমি বলছিলাম যে আমাদের বুক লিস্ট যেটা ছিল সেখানে টফেলের কথা আমি বারবার বলছিলাম যে আমাদের টফেল লাগবে। আমরা একটু বুক লিস্টটাকে আরেকবার চোখ বুলিয়ে নিই যে আমাদের বুক লিস্টে কি কি টপিক ছিল। দেখেন আমাদের বই দেখেন যে টপিক গুলো ছিল, দেখেন বাংলাদেশের লালনী দীপাবলি বই, নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বোর্ড বই এবং অগ্রদূত গাইড। আর ইংলিশের ক্ষেত্রে অবশ্যই বলে ক্লিপস টফেল মাস্টার গাইড, এটা থেকে আমরা প্র্যাকটিস করবো। আর English Literature জন্য আমি বই কিনতে বলছিলাম যে মিরাকেল English Literature বুক, এই বইটা অবশ্যই কিনবেন, কারণ প্র্যাকটিস করতে হবে। আমাদের লেকচার শিট বা লেকচার ক্লাসে আমরা মেইন জিনিসগুলো নিয়ে আলোচনা করবো, টপিকগুলো নিয়ে আলোচনা করবো। আমরা ডিটেলস পড়তে হলে আমাদের রেফারেন্স বুক বা গাইড বুকের অবশ্যই হেল্প নিতে হবে। আশা করি আপনার বইগুলো দ্রুত পারচেস করবেন এবং এই বইগুলোতে প্র্যাকটিস করবেন। তবুও ক্লিপস টফেল থেকে আপনার কোথায় থেকে প্র্যাকটিস করবেন সেই সম্পর্কে আমরা একটু আজকে বেসিক আলোচনা করবো। আসেন সেই বেসিক আলোচনা নিয়ে আমরা দেখি। প্রথমে আসে ক্লিপস টফেল, ঠিক আছে। এটা আমি একটা পিডিএফ ডাউনলোড করছি আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য পিডিএফটা ডাউনলোড করছি। দেখেন এই বই কিন্তু আমরা চলে যাব কত নম্বর পেজে, আমি সেই পেজ নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইংলিশের ক্ষেত্রে ইংলিশ বারবার বলে tense is the mother of English grammar. English grammar মা বলে টেন্স কি, Tense ছাড়া আমরা কোনো গ্রামারই ভালোভাবে প্র্যাকটিস করতে পারবো না। সো সবার আগে আমাদের টেন্সটা ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, যে কোনটা কোন Tense আমরা অবশ্যই আইডেন্টিফাই করতে পারি না, যে কোনটা কোন Tense কিভাবে আসে না আসে, এগুলো আমরা অনেক সময় আইডেন্টিফাই করতে পারি না। সেজন্য আমাদের অবশ্যই এগুলোকে ভালোভাবে জানতে হবে, প্র্যাকটিস করতে হবে। অনেক সময় আমরা পরীক্ষায় আসে যে হোয়াইল যুক্ত সেন্টেন্স বা while he was watching TV I was cooking, যে হোয়াইল যুক্ত সেন্টেন্স যদি হয়, যে ক্লোজটা থাকে দুই পাশে হচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াস Tense হয়। এই টার্মগুলো হচ্ছে আমরা অনেক সময় পাই না বা বুঝি না। আমরা Tense শুরু করব যে পেজ নাম্বার, আচ্ছা আমরা এখনো আসি নাই, সেখান থেকে আমরা এটা আপনার শুরু করবেন হচ্ছে এই যে লেখা মানে 54 নাম্বার পেজ, টফেল বই যারা কি মানে হলুদ কালার একটা ইয়েলো কালারের বই আছে, সে বইটা অবশ্যই আপনারা কি করবেন, পারচেস করবেন, ঠিক আছে। পারচেস করে আপনারা বইটা কিনবেন এবং সেখানে হচ্ছে 54 নম্বর পেজে যাবেন। প্রথম বেসিক গুলো নিয়ে আলোচনা করা আছে আমার লেকচারে, সেগুলো আপনারা দেখবেন। আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক আপনার দিয়ে দেবো, ক্লাসটা সুন্দরভাবে দেখবেন। আমার লেকচার শিটে আলোচনা করা আছে, সেগুলো দেখবেন। দেখার পর আমরা এখান থেকে বেসিক্যালি প্র্যাকটিস করতে যান the tense and aspects, এখান থেকে আমাদের বেসিক আলোচনা হবে আর কি, ঠিক আছে। যেমন প্রথম টেন্স একটা নিয়ে আমি আলোচনা করি আপনাদের সাথে, যে প্রথমে সিম্পল প্রেজেন্ট টেন্স বলছে কি, this tense is usually not used to indicate the present time, it is used to indicate the present time now, ঠিক আছে। এবং এগুলো এই যে ভার্বগুলো আছে এগুলো বলে স্ট্যাটিক ভার্ব। এই ভার্ব গুলাকে কোনো সময় কি হয় না, এই ভার্বগুলো কোনো সময় কন্টিনিউয়াস ফর্ম হয় না। এই ক্ষেত্রে আমাদের কি হয়, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স বা সিম্পল প্রেজেন্ট টেন্স হয়। দেন কোন কোন ক্ষেত্রে হইতে পারে, যেমন হচ্ছে they understand to problem now, stative verb, understand stative ভার্বের জন্য সেন্টেন্সটা কি হয়েছে, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়েছে। আবার Henry always swims in the evening, এটা হেবিচুয়াল অ্যাকশন, এক্ষেত্রে আমাদের কি হয়েছে, প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়েছে। We want to live now, এটা স্ট্যাটিক ভার্ব, ঠিক আছে, যে ওয়ান্ট, ঠিক আছে, এই জন্য এটাকে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হয়েছে। আবার হেবিচুয়াল অ্যাকশন আছে, Mark usually walks to school, ঠিক আছে। এই যে এইভাবে টার্মগুলো আছে, এই টার্মগুলো আপনাদেরকে ভালোভাবে পড়তে হবে। এই যে টেন্সের উপর যে একটা টফেল থেকে, এটা উপর আমি আলাদা একটা বেসিক ক্লাস নেব আপনাদেরকে, এবং খুব দ্রুত ক্লাসের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেব। আশা করি ওই লিঙ্কের মাধ্যমে আপনার ডিটেলস জানতে পারবেন। আচ্ছা, এবার আমরা পরবর্তী বিষয়ে আসি, ঠিক আছে। এভাবে আপনি পড়বেন। অবশ্যই আপনার অনেকে হয়তো বই কেনেন নাই, আমি হয়তো যতটুকু পর্যন্ত খোঁজ পেয়েছি অনেকে বই কেনেন নাই বা কিনবেন। আপনারা খুব দ্রুত বইগুলো কেনেন। একটা ক্লাস করার জন্য প্রয়োজনীয় উপকরণ যদি না থাকে, ক্লাসগুলো কিন্তু সুন্দর হয় না। আমরা শুধু মনে করেন টিচার শুধু লেকচার দিয়ে যাবে, বুঝে যাবে, আপনি সে অনুপাতে যদি সেগুলো ভালো করে না গোছান বা না পড়েন, তাহলে কিন্তু ক্লাস থেকে আপনি ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন না। সো আমি আবারও বলছি যে আমার টফেলের উপর একটা বেসিক ক্লাস, টেন্সের উপর শুধু একটা ক্লাস নেব। তো তার আগে আপনাদেরকে বইগুলো পারচেস করতে হবে, বইগুলো সামনে খুলে রাখতে হবে, যাতে করে আপনার ক্লাসটা দেখে বইয়ের সাথে সহজে মিল করে নিতে পারেন, ঠিক আছে। তাহলে আপনার সবাই ক্লিপস টফেল বইটা কিনবেন, এর 54 পেজ থেকে শুরু করে আপনারা পড়তে শুরু করবেন। এখানে সুন্দরভাবে সব ডিটেলস বোঝাই দেওয়া আছে, যদি ইংলিশে দেওয়া আছে তাহলে আপনার বোঝার চেষ্টা করবেন, না বুঝতে পারলে আমি তো একটা সুন্দর ক্লাস নেব, এই ক্লাসের সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বোঝাই দেবো পার্ট বাই পার্ট ধরে ধরে, কিন্তু আপনাদেরকে সবার আগে বইটা পারচেস করতে হবে। আবারও বলতেছি, যারা আমার স্টুডেন্ট আছেন ক্লাসে, ভাইয়ারা এবং আপুরা, আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনারা খুব দ্রুত সময়ের জন্য বইগুলো কিনে ফেলুন। একটা দিনও সময় নষ্ট না করে আজকে থেকে শুরু করে দেন। কালকে, পরশু, শুক্রবার, শনিবার এমন কিছু নেই, আজকে এখন এই মুহূর্তে থেকে শুরু করে দেন। কারণ ইংলিশে আমরা বলি কি, life doesn't give second chance always, জীবন আপনাকে দ্বিতীয় সুযোগ বারবার দেবে না। So take the risk or lose the chance, হয় আপনাকে ঝুঁকি নিতে হবে অথবা সুযোগটি হারাইতে হবে। সেজন্য যারা চাকরির নতুন প্রস্তুতি নিচ্ছেন, BCS বা যারা ফার্স্ট ক্লাস গভর্নমেন্ট জব করতে চান, ভালো জব করতে চান, তারা এখন থেকে সুন্দরভাবে প্রিপারেশন নেন। একটা বেসিক প্রিপারেশন নেওয়ার পরে আপনি যে কোনো দিন সহজে টার্ন করতে পারবেন, সেটা BCS হোক, দুদকে সার্কুলার চলতেছে এখন, দুদকে হোক, দুদকে সার্কুলার ডেট মানে ওভার হয়ে গেছে, বা ডিজিএফআই হোক বা যে কোনো দিকের হোক, বা আপনি ব্যাংকের দিকে যদি মুভ করেন, আপনার যদি বেসিক প্রিপারেশন সুন্দর থাকে, আপনার ব্যাংকে যাওয়াটা খুবই সহজ হবে। ব্যাংকের জন্য দরকার হয় কি আমাদের ফোকাস রাইটিং এবং ম্যাথমেটিক্যাল টার্মগুলোকে একটু অ্যাডভান্স লেভেলে যাওয়া, ঠিক আছে? আর অন্যান্য প্রিপারেশনগুলো সেম একই লেভেলে। সো আপনার যে কোনো দিকে আপনাদের কেরিয়ার টার্ন করতে পারেন, সমস্যা নেই, কিন্তু আপনার প্রিপারেশনটা বেসিক প্রিপারেশন সুন্দরভাবে গুছাইতে হবে। প্রপার গাইডলাইন ছাড়া, প্রপার প্রিপারেশন ছাড়া কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারবো না। সো ভাইয়া আর আপুরা, আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনার সুন্দর পড়া শুরু করেন। যে কোনো কিছু সমস্যা হলে আমাকে জানাবেন। আমাদের সাফল্য গ্রন্থ প্ল্যাটফর্মে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আমাদের ইমেইল আছে, ঠিক আছে? আপনার যে কোনো যোগাযোগ করতে পারেন। আপনার যদি মনে হয় যে কোর্সটা আপনার জন্য ভালো হবে, তখন আপনার চাইলে কোর্সটা এনরোল করতে পারেন, মানে I mean purchase করে অ্যাডমিট হয়ে আপনার কোর্সটা সম্পূর্ণ করতে পারবেন। আমি আপনাদেরকে এটুকু আশ্বস্ত করতে পারবো যে এই কোর্সটা যদি আপনার খুব ভালোভাবে সম্পূর্ণ করেন, দেখবেন আপনার সুন্দর একটা প্রিপারেশন হয়েছে, বেসিক্যালি প্রিপারেশন হয়ে গেছে। এর ফলে আপনার কোনো কোচিং এ বা কোথাও না গেলেও চলবে, নিজে নিজে প্রিপারেশন আপনি গুছাইতে পারবেন। হয়তো কোনো প্র্যাকটিসের জন্য কোনো কোচিং হেল্প নিতে পারেন, যে এক্সাম বেস করলেন বা করলেন, কিন্তু আলাদাভাবে বোঝার জন্য আপনার অন্য কারো দ্বারস্থ না হলেও চলবে। আমরা সেভাবে আমাদের কোর্সটা সুন্দরভাবে রান করব। আমরা এই কোর্সের ডিটেলস আপনাদেরকে আগেও দেখিয়েছি, আবারও একটু দেখাই দিয়ে যে আমাদের পুরো কোর্সটাকে আমরা 15টা লেকচারে ভাগ করছি। আমরা প্রতি সপ্তাহে একটি করে লেকচার শেষ করবো, এভাবে আমাদের রুটিন দেওয়া আছে। যারা অ্যাডমিট স্টুডেন্ট তারা জানেন যে আমাদের রুটিন দেওয়া আছে এবং সেভাবে আমাদের ক্লাস টাইম ওয়াইজ ক্লাস হবে। কেউ যদি ক্লাস অ্যাটেন্ড করতে না পারেন, আমাদের রেকর্ড থাকবে, আপনার রেকর্ডটা দেখে নেবেন। শুধুমাত্র প্রথম লেকচারের যে ক্লাসগুলো, সেই ক্লাসগুলোকে আমরা ফ্রি করে দিচ্ছি, ইউটিউব চ্যানেলে আপলোড করে দেওয়া আছে সবার জন্য। এর পরবর্তীতে শুধুমাত্র যারা অ্যাডমিট স্টুডেন্ট তারাই শুধু এই ক্লাসগুলো পাবেন, রেকর্ড বলেন, শিট বলেন, যা বলেন সবকিছু জানতে পাবেন। এবং আমরা কি করব, প্রতি লেকচার শেষে বা ক্লাস শেষে যে যে টপিকের উপর আমাদের ক্লাস হলো তার লেকচার শিটগুলোকে আপনাদের কাছে দিয়ে দিব। এগুলো আপনার ডাউনলোড করে পিডিএফ আকারে মোবাইলে, ল্যাপটপে বা ট্যাবে পড়তে পারেন। যদি কেউ মনে করেন না আমি শিট আকারে পড়বো, সেগুলোকে আপনি প্রিন্ট করে নিয়েও সুন্দরভাবে পড়তে পারেন। এতে করে আপনার প্রস্তুতি আর সুন্দরভাবে গুছিয়ে যাবে। এবং অবশ্যই যে বইগুলোর কথা আপনাদেরকে বলছি সেই বইগুলো অবশ্যই আপনারা পারচেস করবেন। আমি আবারও সেই বইগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি বইগুলো পারচেস করবেন, সেগুলো সম্পূর্ণ লিস্ট শিট আমার এই যে এখানে দেওয়া আছে যে কি কি বই আপনাদের পারচেস করতে হবে, ঠিক আছে। এখানে সবকিছু বইয়ের তালিকা ডিটেলস আমাদের দেওয়া আছে, আপনারা এই বইগুলো সুন্দরভাবে পারচেস করবেন, মানে এখন থেকে সুন্দরভাবে প্রিপারেশন শুরু করবেন। আশা করি আপনাদের সুন্দর একটি প্রিপারেশন হয়ে যাবে। সো আজকে ক্লাস এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখবেন, সৃষ্টিকর্তার ইবাদত করবেন। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের সহায় হবে। ভালো থাকেন। আজকের মতো এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।